এই যে আসলে স্কুল কলেজ লাইফটা যে এত সুন্দর, এত সুন্দর, ভুলেই গেছিনু। বুড়াতি বয়সে ছোট্ট ছেলের ভাইব ধরেছি আমি, মনে হয়েছে ফেরও ছোট্ট ছেলেতে ফিরে চলে এসেছি। দুই এক বাচ্চার মা হয়েও মনে হয়েছে নিজেকে ছোট ছেলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি আপনারকে দোয়ায়। যাই হোক, এখন আমি কথায় আসি। আজকে হার কলেজে অনুষ্ঠান ছিল নবীন এবং বিদায়ী অনুষ্ঠান। হারা নবীন ছিনু, হারা ছোট ছেলে ছিনু, হারকে বরণ করবে আর হামরা বুড়ারাকে বিদায় দিব। যাই হোক, বুড়া বুড়া নানারা কষ্ট পায়ও না, আমি এরকম করেই কথা কহি। আমি মানুষটাই এরকম, বুড়া তো বুড়া কহব না তো কি কহব? আমি কি ছুড়ি আছি? আমিও বুড়ি হয়ে গেছি, তো বুড়াতি বয়সে আমারও বরণ হয়েছে, তো এটা তো জানে মাইনে লওয়ারই কথা, কারণ আমি বুড়া হইতে পারি, কিন্তু এখন আমি ছুড়ি আছি, ছোট ছেলে আছি, নাহলে হাকে বরণ করতুক না। তো মেলাই দিন পর এই অনুষ্ঠানের ওসিলায় ওরকে সাথে দেখা হলো, সাক্ষাৎ হলো, কথা হলো। ভাবতেই পারিনি যে তারকে সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে, কথা হবে। তো বন্ধু বান্ধবরাকে পায়া আসলে মেলায় মেলায় ভালো লেগেছে। খুবই আনন্দ করেছি, খুবই আনন্দ করেছি, খুবই আনন্দ করেছি, যা বর্ণনাতে প্রকাশ করতে পারবো না। তো এক কথা দু কথা কইতে কইতে কখন কখন হারকে বরণও করে নিয়েছে। তারপরে শুরু হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। এত সুন্দর সময়, এত সুন্দর সময় কেটেছে। মেলাই দিন পর একটু নাইচে গানে থাকনু, এরকম সুন্দর সুন্দর স্যারের ঘে মুখে, বড় ভাইয়ের ঘে মুখে, ছোট ভাইয়ের ঘে মুখে এবং সহপাঠীর ঘে মুখে সুন্দর সুন্দর গান গালা শুননু, শুনে যে জিখানটা ভরলো, যেভাবে শান্তি পাইনু। আর বিশেষ করে এই যে গায়কখানটা, এর গান শুনে পুরাই আমি ক্রাশ খেয়ে গেছি। আসলে এই গানটা আমার সবচাইতে পছন্দের একটা গান ছিল। খুবই এর গানটা শুনে আমি যে পাগলের মতন হয়ে গেছি, সত্যি হেভি ভাল লেগেছিল গানটা শুনতে আমার। কারণ নিজের পছন্দ করা গান যদি কাহরি মুখে শুনি, তাহলে পারে জিনিসটা কেমন ফিল হয় সেটা তো আপনারা বুঝতে পারছেন। তারপরে হলো হারগে এই স্যার, দেখতেই পেয়েছেন কি মাজা ঝুঁকিয়ে ড্যান্স করছে আর গান করছে। গান শুনে যেন জিখানটা ভরে গেল। এক এক করে সময়টা আস্তে আস্তে সবারই গান নাচে মুগ্ধ হয়ে একেবারে পাগলের মতন ঘুম চলে গেছিল। তো এর মধ্যে নিয়ে চলে এসছে খাবার। খাবার দেখলে কার না আর ঘুম থাকে, সবারই ঘুম ভেঙে যায়, সেই হিসাবে আমারও ঘুম ভেঙে গেছে। আর এই যে আমার বান্ধবীর বেটা খাওয়ার পায়ে তো কুচু মুচু শুরু করে দিয়েছে, আর বান্ধবী খাওয়ার পায়ে কইছে যে আমি আর বান্ধবী থাকবো না, আমি বাড়ি চলে গেল, টাটা বাই বাই। তারপরে হার বন্ধুকে কইছি, হাজি তুমি পাইছো নাকি? তুমি যদি পাও তাহলে পারে তুমি খাও, আর না পাইলে পারে তুমি বাড়ি যাও, কারণ ওরটা যদি ওই চলে যায় তাহলে ওরটা আমি খাবো। তো যাই হোক, পরবর্তীতে সে বন্ধুও পাইলো, আমিও পাইনু, সেও হালকা পাতলা খায় আমার কথা শুনে দুঃখে পড়ে নিজের জানকে মানিয়ে নিয়ে আমাকে এই খাবারগুলা দিয়ে দিয়েছে। আমি দুটা খাবার পেয়ে নিয়েছি। তারপরে কি আমি আর থাকি, ওর লেগে বাড়ি চলে আইনু। আসলে কেহ নাই জি, সবাই চলে গেছিলো। সবাই যখন চলে গেছে আমি একলাই কি করবো কহ? সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।